লাউ গাছের সঠিক যত্ন নিলে মাত্র এক মাসে আপনিও পেয়ে যাবেন এই ধরনের বড় লাউ। এটার জন্য প্রয়োজন হবে আপনার লাউ গাছে প্রতিদিন পুষ্টি দেওয়া এবং মাঝে মাঝে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ক্যালসিয়াম খাবার দেয়া। দেখতে পাচ্ছেন প্রতিটি ডগায় ডগায় প্রতিটি ডগায় ডগায় কিন্তু স্ত্রী ফুল এসে লাউ এসে গেছে। প্রতিটি ডগায় ডগায় যখন স্ত্রী ফুলগুলো আসবে, পাশাপাশি দেখবেন যদি আপনি ক্যালসিয়ামটা একটু বাড়িয়ে দেন গাছে, তাহলে পুরুষ ফুল কম আসবে। পুরুষ ফুলেরও প্রয়োজন আছে পরাগায়নের জন্য। তো আমার এখানে দেখতে পাচ্ছেন মহিলা ফুল এসেছে প্রায় বিশটার মতো অলরেডি, আর পুরুষ ফুল মাত্র দুইটা। আপনারা দেখে বুঝতে পারতেছেন রেগুলারলি আমি কতটুকু পুষ্টি গাছে দিয়ে থাকি। এই জন্য আমি যেটা করি সেটা হলো, এখানে মৌমাছি আসে, তারপর আমি নিজেও পরাগায়ন করে দিই যেন এখানে প্রতিটা লাউ বড় হয়। এই যে আমি দেখেন একটা পুরুষ ফুল কেটে নিলাম, হাত দিয়ে না ছিঁড়ে আপনারা যদি কেচে দিয়ে কাটেন তাহলে সবচেয়ে ভালো হয়। কেটে এখান থেকে পাপড়িগুলো আমি ফেলে দিচ্ছি। পাপড়িগুলো ফেলে আমি এখন পরাগায়ন ঘটাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এটা পুরুষ ফুল, এখান থেকে ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ফেলবো এখন। আপনারা খুব সহজেই চিনতে পারেন পুরুষ ফুল এবং মহিলা ফুল। পাপড়িগুলো ফেলে দিয়ে এই যে দেখেন এবার স্ত্রী ফুলগুলোর উপরে আমি পরাগায়ন করাই দিচ্ছি। আমি জানি না বাইরে থেকে আসার পরে যে এখানে মৌমাছি ছিল কি ছিল না, পাখি ছিল কি ছিল না, তার চেয়ে আমি নিজেও যদি পরাগায়ন ঘটা দিই তাহলে সেই লাউগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। আমি চেষ্টা করি প্রতিদিন সকালে বা বিকালে যে ফুলগুলো ফুটে আমি সকালে ঘুম থেকে উঠে যদি দেখি বা বিকালে যদি দেখি, তাহলে আমি এভাবে পরাগায়ন করাইয়ে দিই। তাহলে দেখা যাচ্ছে দেখেন আপনি একদম প্রতিটা ডগায় ডগায় কিন্তু স্ত্রী ফুল দেখে বুঝতে পারতেছেন। দুই একটা পুরুষ ফুল এসেছে আগাতে, সেটা আমি নিয়ে কেচে দিয়ে কেটে এভাবে পরাগায়নটা করাইয়ে দিচ্ছি। আর আগের ভিডিওতে আপনারা দেখেছেন মাকড়সার জাল যেন বাগানে না থাকে, মাকড়সার জাল দূর করার জন্য আমি এখানে অনেকগুলো টিপস লিখেও দিয়েছি, সেগুলো মনে রাখবেন। মাকড়সার জাল থাকলে কিন্তু পাতা কুকড়ায় যায় আর স্ত্রী ফুল অনেক নষ্ট হয়ে যায়। যে দেখতে পাচ্ছেন একদম ভিতরে ভিতরে অনেকগুলো ফুল চলে এসেছে। এখানে আপনাদের দেখে মনে হচ্ছে অনেকগুলো লাউ গাছ, আসলে না, লাউ গাছ দুইটা খুব বড় হয়ে গিয়েছে। আমি এক্সপেরিমেন্ট করতে গিয়েছিলাম যে অতিরিক্ত পুষ্টি দিলে কি হয়, রেগুলারলি পুষ্টি দিলে খাবারে কি হয়। তো রেগুলারলি খাবারের মধ্যে আমি দেখা যাচ্ছে যে শুধু বিভিন্ন ফলের বা বিভিন্ন ধরনের সবজির যে খোসাগুলো, ওগুলো এখন আমি লিকুইড হিসাবে বোতলে ভরে রেখে পানি দিয়ে পানি দিয়ে মিশ্রণ করে এটা দিয়ে দিই। আরেকটা যেটা করি এখন আপনাদের দেখাচ্ছি, এখানে আমি এখানে কিন্তু মাটি খুব কম টবের মধ্যে, কারণ খুব কমই মাটি ছিল। আমি আসলে যে ফলের খোসা তারপরে বিভিন্ন ধরনের, কিন্তু আপনারা কোনো একেবারে টক জাতীয় ফলের খোসা দিবেন না, যেমন লেবু, কমলা এগুলো দিবেন না। এখন আমি এখানে একটা গর্ত করে নিলাম। আজকে আমি দিয়ে দিচ্ছি ক্যালসিয়ামের জন্য এখানে মাছের কিছু কাটা, কাঁচা মাছের, আর হচ্ছে যে চিংড়ি মাছের খোসাগুলো। চিংড়ি মাছের খোসাগুলো সাধারণত আমরা ফেলে দিই, তো চিংড়ি মাছের খোসাগুলো ফেলে না দিয়ে এভাবে গাছের গোড়ায় দিয়ে দিবেন। অনেকে আবার চিংড়ি মাছের খোসাটা ব্লেন্ডিং করে পানির সাথে মিশিয়ে এভাবে গাছের গোড়ায় দিয়ে দেয়। এতে দেখা যায় কি ক্যালসিয়ামের ঘাটতি অনেকটা পূরণ হয়ে যায়। শুধু যে আমরা ডিমের খোসা দিব তা কিন্তু নাই। মাছ যদি আমরা কাটি, মাছের রক্ত একেবারে কলিজা বলেন বা মাছের মধ্যে যা যা থাকে কাটা, এগুলা আঁশটা এগুলো আপনারা দিয়ে দিবেন মাটির নিচে। মাত্র কয়েকদিনে এগুলো মাটির সাথে মিশে যায়। আর আপনারা একটা জিনিস দেখেন, মাত্র তিন দিন আমি এ ধরনের লিকুইড সার ব্যবহার করেছি। এখানে চাল ধোয়া পানি, চাল ধোয়া পানির সাথে আমি দিয়ে দিচ্ছি বিভিন্ন শাক সবজি এবং ফলমূলের খোসা ভিজানো পানিটা, এটা লিকুইড হয়ে গিয়েছে অলরেডি। এখান থেকে অল্প পানি মিশিয়ে নিচ্ছি। প্রতিদিন ভাত রান্না করার পরে চাল ধোয়ার যে পানিটা এটা ফেলে দিবেন না, আর ভাতের মার যদি ফেলেন সেটাও ফেলে দিবেন না। ভাতের মারটা নিয়ে সেখানে বেশি করে মাছ পানি দিয়ে মিশিয়ে এভাবে লিকুইড করে নেবেন। তারপরে দেখেন আমি ডিমের খোসা এগুলো দিয়ে দিয়েছি একদম গুঁড়া করে। তারপরে এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ আর মাছের যে মাছের আঁশগুলা আর চিংড়ি মাছের খোসাগুলা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখেছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন সমসাময়িক গাছ, এগুলোতে পুষ্টি কম দেওয়া হয়েছে আর যেগুলোতে বেশি দেওয়া হয়েছে এগুলো বড় হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু যখন লাউ আসা শুরু হয়ে যাবে তখন আপনি খালি পানি কখনোই গাছে ব্যবহার করবেন না, কেননা গাছ এখন পুষ্টি চায়। একেবারে গর্ভবতী মাদের যেরকম ঘন ঘন খাবার দিতে হয়, লাউ গাছেরও একই অবস্থা। দেখেন আপনারা দেখে বুঝতে পারতেছেন যে মাত্র তিন দিনে মাত্র তিন দিনে কিভাবে ডগায় ডগায় লাউয়ের দেখতে পাচ্ছেন স্ত্রী ফুল এসে লাউ হয়ে যাচ্ছে মাত্র তিন দিনে। আপনি তিন দিন আগে আমি যেটা দিয়েছিলাম সেটা হলো ওই যে মুরগির হাড়ের গুঁড়ো, মাছের রক্ত, মাছের যে আঁশ সেটার গুঁড়ো, এটা পানিতে মিশিয়ে আমি তিন দিন আগে মাত্র দিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছেন আপনারা ফল ফলাফলটা দেখতেই পাচ্ছেন। আবার যে গাছ একা গাছ রেখে একটা টবের মধ্যে যদি একটা গাছ রেখে আমরা এটা সঠিক যত্ন নিতে থাকি এবং এই যে লাউগুলো ফেলে দিই, দুইটা বা তিনটা রাখি, তাহলে সেই লাউগুলো কিন্তু অনেক বড় হয়ে যায়। তো বাগানে আমি বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করার জন্য অ্যালটমেন্ট এবং বাগানে আমি বিভিন্নভাবে পরীক্ষা করতেছি যে লাউয়ের ফলন, কারণ আমরা তো চাষা নই। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফুল এদিকে এসেছে, অথচ এই পাশ থেকে কিছু লাউয়ের গোটা ফেলে দেওয়াতে দেখেন লাউটা কত বড় হয়ে গিয়েছে, কয়েকটা লাউ।